অরণ্যতে যদি আসে পাখি, দিনভর অদ্ভুত মনে করে ডাকাডাকি, হন্য হয়ে মন তাকেই খোঁজে, সে সুর আর কে বোঝে না, বোঝে না, সে বোঝে না। তবে বোঝানোর দায়িত্ব এবার কিন্তু নিয়ে ফেলেছে পাখি আর অরণ্য। আর তাই এই দীপাবলির সাজে আমাদের সঙ্গে আমরা পেয়ে গেছি সিরিয়াল বোঝে না সে বোঝে না পাখি আর অরণ্যকে, মানে যশ আর মধুমিতাকে। কেমন আছো তোমরা?
খুব ভালো।
খুব ভালো।
বাহ। তোমাদের সবাইকে পরিচয় করে দিই আমাদের অরণ্য আর পাখির সাথে, মানে যশ আর মধুমিতার সাথে।
নমস্কার,
তোমাদের সিরিয়াল বা তোমাদের ক্যারেক্টার নিয়ে তো কথা হবে, আগে নিজেদের ব্যাপারে কিছু বলো।
আমার পুরো নাম যশ দাশগুপ্ত। আমি এত বছর ধরে বম্বেতে ছিলাম, আমি বম্বেতে কাজ করছিলাম ওখানে সিরিয়ালসে। নিজের পার্সোনাল লাইফ নিয়ে যদি কথা বলি তো আমি এটা বলতে চাইবো কি আমার লাইফটা খুব একটা বেশি হ্যাপনিং না, মানে ওই হ্যাপনিং লাইফটা আমরা আর কি টিভিতে দেখাই। আমার নিজের লাইফটা বেশ বোরিং। একটা সিম্পল ছেলে যে নিজের ফ্যামিলির সাথেই মোটামুটি টাইম কাটায়।
ঘরের ছেলে ঘরে ফিরেছে,
হ্যাঁ এক্স্যাক্টলি, মানে শুটিং যখন করি তখন কাজের মধ্যে থাকি, তখন কাজ করতে ভালো লাগে। যেই প্যাক আপ হয়ে যায় স্ট্রেট বাড়ি যাই, বা আমার সাথে টাইম স্পেন্ড করি। আমার একটা ডগ আছে, তার সাথে আমি টাইম স্পেন্ড করি। আমার সেই সমস্ত জিনিসগুলো ভালো লাগে। আমার খুব একটা বেশি পার্টি করতে ভালো লাগে না।
তুমি বলো।
আমি আমি ফার্স্ট ইয়ারে পড়ি, আমি যাদবপুর ইউনিভার্সিটি, আর আমি থাকি বালিগঞ্জে। আমার বাড়িতে আমার মা বাবা দাদা আছে। আমার পার্সোনাল লাইফ নিয়ে যদি বলি তো মানে বেশি কিছু তো করিনি, এর আগে দুটো সিরিয়াল করেছি, অ্যান্ড যবে থেকে ম্যাচুরিটি এসেছে তবে থেকে I been acting, and after that
কবে থেকে এসছে ম্যাচুরিটি?
মানে বলতে চাইছো এখনো আসেনি?
এখন অব্দি আসেনি, বাট ঠিক আছে যবে থেকে,
আচ্ছা, নিজেই স্বীকার করে নিল।
হ্যাঁ এখন অব্দি আসেনি, বাট যতটুকুই এসেছে I been working and খালি স্কুল, বাস that's it. বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে খুব পছন্দ করি, হই হুল্লোড় খুব ভালো লাগে।
তো বাঙালিদের রক্তে আছে আড্ডা মারাটা।
হ্যাঁ প্লিজ, আর ফুচকা খাওয়া তো আছেই।
তাই না?
খালি শুটিং থাকলে সেই মজাটা বাড়ি থেকে বা নিজের মানে বন্ধুদের থেকে ট্রান্সফার হয়ে শুটিং ইউনিট মেম্বাররা সবার কাছে। আমি যখনই এখানে চলে আসি তখন পুরো মজাটা হই হুল্লোড়টা পুরো এখানে হয়ে যায়।
I agree.
তোমার ক্যারেক্টারটার নাম অরণ্য।
অরণ্য সিংহ রয়।
ইন্ডাস্ট্রিয়ালিস্ট, হাইট ছ ফুট দু ইঞ্চ, বয়স ছাব্বিশ।
ওর ছোটবেলাটা খুব একটা ভালো না, যেখানে ও নিজের মাকে হারায়। তার একটা ব্যাক স্টোরি আছে, সেটা আমি চাইবো দর্শকরা দেখুক।
নিশ্চয়ই।
তো সেখান থেকে সেই ছেলেটা নিজের ক্যাপাবিলিটিতে একটা বিজনেস এম্পায়ার তৈরি করে। ও নিজের লাইফে ভগবানকে মানে না। ও এর জন্য মানে না কারণ ও বিশ্বাস করে কি যদি ভগবান বলে কেউ সত্যি থাকতো তাহলে এত দুঃখ কষ্ট হতো না, আমি নিজের মাকে হারাতাম না। ও মনে করে জীবনে খালি একটাই জিনিস ইম্পর্টেন্ট, টাকা। সো ভীষণ রুড, অ্যারোগেন্ট লোকেদের সামনে, কিন্তু অ্যাট the same time এই ছেলেটার একটা আলাদা সাইডও আছে যেটা ও সবার সামনে শো করে না। ওর দিদির সামনে হয়তো কখনো কখনো সেটা বাইরে চলে আসে। ওর একটা নিজের ভেতরে একটা আলাদা পেন আছে যেটা ও সবার সামনে লুকোয়। সেই জিনিসটাকে, সেই কষ্টটাকে লুকোনোর জন্যে ও একটা রাগের মুখোশ নিয়ে ঘোরে।
বম্বেতে কাজ করে এখন বাংলায় কাজ করছো প্রথমবার, কিছু ডিফারেন্স মনে হচ্ছে? মানে কেমন লাগছে সবকিছু এখানে, এখানে মানুষজন, টিম, কাস্ট সবকিছু
অ্যাজ সাচ বম্বের কিছু নিজস্ব প্লাস পয়েন্টস আছে, কলকাতার কিছু নিজস্ব প্লাস পয়েন্টস আছে। আমি একসময় এখানে কাজ করে গেছি, সেই মানে সেই সময়ের তুলনায় এখন ইন্ডাস্ট্রি অনেক ডেভেলপ করেছে, অনেক গ্রো করেছে। এখন এখানের লোকেরা আরও বেশি প্রফেশনাল, কাজটা আরও ভালো লেভেলে হচ্ছে, শোয়ের বাজেট, ফিল্মসের বাজেট, সেই সমস্ত অনেক বেশি এগিয়ে গেছে।
অনেক অ্যাডভান্সড।
আজকে একটা রিজনেবল রিজনাল ছবি বা এখানে যে সেটগুলো বানানো হয়, মানে এইগুলো at par with Bollywood or at par with ওখানে টেলিভিশনের হিসেবে বানানো হয়। এখানে।